সকাল সকাল জলখাবারের সাথে গরম গরম রসালো কুরকুরে জিলেপি খেতে কার না ভালো লাগে, তাও আবার টক দই সোডা ছাড়াই একদম সহজ পদ্ধতিতেই তৈরি করে নেওয়া যাবে। এই জিলেপি তৈরি করার সবথেকে বড় মজার ব্যাপার হলো আগে থেকে আপনাদের কোনো প্রিপারেশন করে রাখতে হবে না। যখনই মন চাইবে 5 মিনিটে ফটাফট অনেক অনেক জিলেপি তৈরি করে নিতে পারবেন। এখানে নিয়েছি একটা ছড়ানো কড়াই, আর কেন আমি এরকম ছড়ানো কড়াই নিয়েছি সেটা আপনাদেরকে পরে বলে দেব। তার মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম, আর এই বাটি মেপেই এক বাটি জল দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এখানে আমি একটা স্প্যাচুলা নিয়েছি, দেখুন খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এখানে দেখুন চিনির মধ্যে বয়েলড এসে গেছে। এবার ভালোভাবে নাড়িয়ে চিনিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নেব। চিনি শিরা তৈরি করে রেখে দিলে দেখবেন অনেক সময় জমাট বেঁধে যায় কিংবা শক্ত হয়ে যায়। তো অনেকেই আছেন যারা পাতিলেবু ইউজ করেন, এখানে আমি আজ পাতিলেবু ইউজ করব না, আজ আমি অন্যরকমভাবে তৈরি করে দেখাবো। এখন এই চিনি শিরার মধ্যে অল্প করে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা খুব সুন্দর হবে, তাহলে মনে হবে যেন দোকান থেকেই কিনে আনা হয়েছে। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি। আপনাদের যদি ফুড কালার না পছন্দ হয় তাহলে আপনারা স্কিপ করে দেবেন। এখন এই চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচের পাউডার, এতে করে সেন্টটা খুব সুন্দর আসবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন চিনির শিরাটা টকবক করে ফুটছে। এখন এর মধ্যে আমি গরুর দুধ দেব। এখানে 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। গরুর দুধ দিলেও কিন্তু চিনির শিরাটা জমাট বাঁধে না, তার জন্য পাতিলেবু না দিলেও চলবে। গরুর দুধ দিলে কিন্তু চিনির শিরার মধ্যে যদি নোংরা থাকে সেটাও কেটে যায়। এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। আর এই চিনির শিরাটা আমাদের এক দুতার দরকার নেই। এখন আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি। তেলের মতো চিপচিপে হলেই কিন্তু হবে, একটু আঠা আঠা ভাব হলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলেই চিনির শিরাটা গরম থাকবে। আজ আমি জিলেপি তৈরি করার একদম গোপন পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য লাগবে 1 টেবিল চামচ দেশি ঘি আর 1 টেবিল চামচ লেবুর রস। এতে করে জিলিপিগুলো ভীষণ ক্রিস্পি হবে, জুসি হবে, খেতেও অসাধারণ লাগবে।
এখন এই ঘি আর পাতিলেবুর রসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, একদম লিকুইড মতো তৈরি করে নেব। এর মধ্যে এখন সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। মিষ্টি তৈরি করলে একটু নুন দিলে কিন্তু ভালো লাগে খেতে, টেস্টটাও খুব সুন্দর হয়। এখানে দেখুন বন্ধুরা, লিকুইডটা তৈরি করা হয়ে গেছে। এটা এখন আমি সাইডে রেখে দেব। তারপর একটা মিক্সিং বোল নিলাম, এর মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি হাফ গ্লাস পরিমাণে জল। অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটার তৈরি করতে হবে। একবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে, তাই একটু একটু করে ব্যাটারটা তৈরি করব আর অল্প অল্প জল দেব। আর এই ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে এর মধ্যে যেন কোনো দানা বা কোনো লামস না থাকে। তার জন্য দেখুন একদম অল্প অল্প করে জল দিয়ে কত সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, ব্যাটার তৈরি করা হয়ে গেছে। আমি অর্ধেক গ্লাস জল নিয়েছিলাম, তার মধ্যে 2 চামচ মতো জল বেঁচে গেছে। এরপর যে লিকুইডটা আমি তৈরি করে রেখেছিলাম দেখুন ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। জিলেপি তৈরি করার জন্য যে খামির উঠাতে হয় জিলেপির মধ্যে বা ফার্মেন্ট করতে হয়, তার জন্যই কিন্তু এই লিকুইডটা দেওয়া, এবং জিলেপিটাও ভীষণ জুসি হবে, ক্রিস্পি হবে। দেখুন কত সুন্দর করে ব্যাটার তৈরি করেছি, আর খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ব্যাটার তৈরি করার সময় হ্যান্ড উইক্সটা দিয়ে এইভাবে এক সাইড থেকেই কিন্তু ঘোরাবেন, এইদিক ওদিক করে ঘুরিয়ে ব্যাটার তৈরি করবেন না, তাহলে ভালো হবে না। আর খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আপনাদেরকে ব্যাটারের কনসিস্টেন্সি দেখিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। এবার একটা চামচ নিয়েছি, চামচ দিয়েও আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে ব্যাটারটা। দেখুন, দেখে বুঝতেই পারছেন। এবার চামচের উল্টো পিঠটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আঙুল দিয়ে দাগ কেটে দেবেন, দেখবেন জয়েন্ট না লাগলেই বুঝতে পারবেন যে ব্যাটার আমাদের একদম পারফেক্ট তৈরি হয়েছে। দেখেই বুঝতে পারছেন মিশে যাচ্ছে না কিন্তু লাইনগুলো। জিলেপির ব্যাটার আমাদের একদম রেডি হয়ে গেছে। 5 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি, আর এর মধ্যে সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়ে দেব। যেহেতু আমরা একদম দোকানের মতো তৈরি করব, সামান্য পরিমাণেই দেবেন, না হলে কিন্তু খুব বেশি কালার হয়ে যাবে। এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে কালারটাকে মিশিয়ে নেব।
আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কত সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে। এই ব্যাটারের মধ্যে যেহেতু আমরা দই বা খাবার সোডা ইউজ করিনি, তার জন্য সামান্য পরিমাণে একটু ইনো দিয়ে দিচ্ছি। এখানে 2 পিঞ্চ মতো দিয়ে দিলাম, একদম অল্প দেবেন। আর যদি খাবার সোডা দেন তাহলেও কিন্তু 2 পিঞ্চ মতোই দেবেন। এরপর খুব ভালোভাবে একদিক থেকে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। আজ আমি জিলেপিটা একদম অন্যরকম পদ্ধতিতে তৈরি করব, তার জন্য একটা গ্লাস নিয়েছি আর একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এই পাইপিং ব্যাগ কিংবা পাইপিং কোন এগুলো কিন্তু মার্কেটে ইজিলি পাওয়া যায়। এখন আমি গ্লাসের মধ্যে বসিয়ে নিচ্ছি। এইভাবে গ্লাসের মধ্যে বসিয়ে নিতে হবে। তারপর যে ব্যাটার তৈরি করে রেখেছি আস্তে আস্তে ঢেলে দেব এই পাইপিং ব্যাগের মধ্যে। দেখুন কত সুন্দর ফিতের মতো হয়ে পড়ছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। একদম পারফেক্ট কিন্তু তৈরি হয়েছে। আপনারাও খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে কিংবা এরকম সহজ recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এই পাইপিং ব্যাগটাকে আমি তুলে নিচ্ছি। তারপর একটা গার্ডার দিয়ে আটকে নেব, যাতে করে ব্যাটারটা বেরিয়ে না যায়। এই পদ্ধতিতে আপনারা কিন্তু বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা তৈরি করে আপনাদের কেমন লাগলো। এখন একটা কাঁচি দিয়ে মুখটাকে সামান্য পরিমাণে কেটে নিতে হবে। খুব বেশি কিন্তু কাটবেন না, তাহলে মুখটা বড় হয়ে গেলে জিলিপিগুলো ভালো হবে না। জিলেপি ভাজার জন্য গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে অল্প তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর পাইপিং ব্যাগটাকে ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জিলেপির মতো ডিজাইন করে দিতে হবে। আর দেখুন কত সুন্দরভাবে জিলিপিগুলো তৈরি হচ্ছে। খুব সহজেই কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু আরেক রকম তৈরি করে দেখাবো, এর থেকেও সহজ। এবার আস্তে আস্তে উল্টে দেব। আপনারা জিলেপি যদি খুব কড়া করে ভাজতে চান সেটাও ভাজতে পারেন, যেই রকম আপনারা খাবেন সেইভাবে ভেজে নেবেন। এখন আমি জিলেপিগুলো উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিচ্ছি। এখানে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, একটা ঝাঁঝরি হাতার মধ্যে তুলে নিচ্ছি, এতে করে তেলটা ঝরে যাবে।
এখানে জিলিপিগুলো কিন্তু দেখতে দারুণ হয়েছে। এখন তেলটা ঝরিয়ে ডাইরেক্ট আমি রসের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, রসটা যদি এরকম ছড়ানো কড়াইতে করা হয় তাহলে কিন্তু অল্প রসেই অনেকটা জিলেপি হয়ে যাবে, না হলে শুধু শুধু রসটা বেঁচে যাবে যদি ছড়ানো জায়গায় না করেন। তার জন্যই আমি ছড়ানো কড়াই নিয়েছি। এবার দেখুন রসের মধ্যে উল্টে পাল্টে জিলিপিগুলোকে আমি ভিজিয়ে রাখবো। 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখলেই কিন্তু টোপা টোপা হয়ে যাবে। আমি আরও এক ব্যাচ জিলিপি ভেজে ভিজিয়ে রেখেছিলাম। এরপর দেখুন তুলে নিচ্ছি একটা স্টেনারের মধ্যে, এতে করে রসটা বেরিয়ে যাবে, এক্সট্রা যে রসটা থাকবে। দুই ব্যাচে অনেকগুলো জিলিপি কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন এক্সট্রা রসটা ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কেউ বলতেই পারবে না যে এটা ঘরে তৈরি আর এত সহজভাবে। এখন একটা ঝাঁঝরি হাতা নিয়েছি দেখুন, আর এই ঝাঁঝরি হাতাটাকে তেলের মধ্যে কিন্তু 2 মিনিট এইভাবে রেখে দেবেন, এতে করে ঝাঁঝরি হাতাটা ননস্টিকের কাজ করবে। তারপর দেখুন পাইপিং ব্যাগটাকে ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জিলেপির ডিজাইন করে দিতে হবে। আর হাতাটা ধরে আস্তে আস্তে একটু নাড়াবেন, দেখবেন তেলের মধ্যে চলে আসছে। কত সুন্দরভাবে কিন্তু ঝাঁঝরি হাতার থেকে উঠে গেল। আমি দুই রকম পদ্ধতিতে আপনাদের তৈরি করে দেখাচ্ছি, যেটা সুবিধে হবে সেইভাবেই আপনারা তৈরি করবেন। ডাইরেক্ট যদি তেলের মধ্যে দিয়ে করতে অসুবিধে হয় তাহলে এই ঝাঁঝরি হাতার পদ্ধতিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আপনারা যদি একবার এইভাবে তৈরি করেন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন জিলেপি বানানো কতটা ইজি। আর এরকম ছড়ানো ফ্রাই প্যান নিয়ে নেবেন, তাতে ভাজতেও সুবিধে হবে। এখানে দেখুন আরও 5 পিস আমি ভেজে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে রেখে এবার আস্তে আস্তে উল্টে দেব। তারপর একটু মচমচে করে ভেজে নেব। আপনারা যেই রকম জিলেপি খেতে চান সেইভাবেই ভাজবেন। দেখুন ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরানোর জন্য তুলে নিচ্ছি স্ট্রেনারের মধ্যে। এইভাবে আমি সবকটা জিলেপি ভেজে নেব। এখন থেকে হঠাৎ করে যদি জিলেপি খেতে ইচ্ছে করে তাহলে মাত্র 5 মিনিটেই কিন্তু অনেক বেশি জিলেপি আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর অল্প করে চিনির শিরা তৈরি করলে এটাই কিন্তু সুবিধে হয় ছড়ানো কড়াইতে বা ছড়ানো গামলায়। দেখুন খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট রাখলেই কিন্তু জিলিপিগুলো খুব সুন্দরভাবেই রসটা টেনে নেবে। এখানে দেখুন বন্ধুরা, আমি আরও এক ব্যাচ আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি।
হঠাৎ করে যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে তাহলেও কিন্তু আপনারা এইভাবে জিলেপি বানিয়ে সন্ধেবেলা এনজয় করতে পারবেন। এরপর গ্যাসের ফ্লেমটাকে আবারও আমি মিডিয়াম আঁচে করে দিয়েছি আর জিলেপিগুলো উল্টে দিচ্ছি। এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে আমি তুলে নেব, তারপর রসের মধ্যে দিয়ে দেব। প্রথমে এই জিলিপিগুলো তুলে নিতে হবে। আর রসটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা রসটা অবশ্যই একবার গরম করে নেবেন। ভেজে রাখা জিলিপিগুলো রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জিলিপিগুলো দেখুন রসটা ঝরিয়ে প্লেটে তুলে নিলাম। আর দেখে লোভ লাগছে কি না বলুন তো বন্ধুরা। তাহলে অবশ্যই কিন্তু আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এখানে দেখুন বন্ধুরা জিলিপিগুলো একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর মচমচে হয়েছে আর কত রসালো হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা মচমচে এবং রসালো হয়েছে, আর সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.